আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের জন্য আজকে অসাধারণ কালেকশন নিয়ে আসলাম গাইজ। আজকের ভিডিওটা কেউ মিস করবেন না। আজকের কাপড় অনেক অনেক দামি, সো যাদের বাজেট বেশি তারাই কিন্তু আজকে ভিডিও দেখবেন, কারণ অনেক কাপড় কমেন্ট করে দাম অনেক বেশি বলি, ডাকাইতের মতো বলি নাকি। আরে দামি কাপড় দেখাচ্ছি আপনাদেরকে, অসাধারণ কালেকশন দেখাবো আজকের ভিডিওটা। কি সুন্দর হবে আর কি কাপড় দেখাবো, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কোনো কোথাও এক গজ কাপড় পাবেন এই কাপড়, এমন একটা কাপড় আজকে আপনাদেরকে দেখাইলাম। সো এটা গজ পড়বে, ফার্স্টে বলে দিচ্ছি, এটা ভেলভেটের উপরে অনেকগুলো ডিজাইন, কালোর উপরেই শেরওয়ানি কোটি থেকে শুরু করে ব্লাউজ থেকে শুরু সব কিছু তৈরি করতে পারেন। বড় হচ্ছে দুই হাত, আড়াই হাত থাকে, কিন্তু এটা কিন্তু কাজ কিন্তু দুই হাত, এই জন্য আমরা দুই হাত বলে দিলাম আপনাদেরকে, ঠিক আছে? যারা নেওয়ার একটু বেশি করে নেবেন কাপড়, যে কোনো কিছু বানান। আর গজ পড়বে একদম আটত্রিশশো টাকা, এক গজ আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা এক গজ কাপড়ের দাম। এত দামি একটা কাপড়, এত সুন্দর একটা কাপড়, যারা নেবেন খুবই খুবই দ্রুত নেবেন। আর একেবারে আনকমন কালেকশন, আপনি বাংলাদেশে কোথাও পাবেন না, এক গজও পাবেন না ইনশাআল্লাহ। আর এই ভিডিওর লাস্টে আরও চারটা পাঁচটা ডিজাইন আছে আপনার জর্জেটের মধ্যে, ওইটা আরও সুন্দর। এত কাপড়, এত আনকমন কাপড় আপনাদেরকে দেখাইলাম আজকে গাইস। অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন আর অনেক বেশি দেখবেন, কমেন্ট করে জানাবেন যে আসলে কাপড়গুলো কেমন, ইউনিক কিছু ডিজাইন আজকে আপনাদের দেখাইলাম। দেন কিছু কারচুপি কাজ করা কাপড়ও দেখাবো ভিডিওর লাস্টে, আপনারা যদি শেষ পর্যন্ত না দেখেন কাপড়গুলো অবশ্যই আপনারা মিস করবেন। এত সুন্দর কাপড় আজকে আপনাদের দেখাচ্ছি আমরা, একেবারে দেখেন আল্লাহর রহমতে এত সুন্দর ডিজাইন, এত ইউনিক কাজ করতে পারে চায়না মানুষ, মানে কি বলবো, এত সুন্দর কাপড়, এগুলাকে কি বলবো আমরা, অসাধারণ অসাধারণ, জাস্ট ওয়াও। কাপড়গুলো প্রত্যেকটা কাপড় ওয়াও, কয় না ওই যে looking like a wow guys, এত সুন্দর কালেকশন। সো আপনারা যেটাই নেবেন, যেখানেই নেবেন, এই কাপড় নিতে হলে অবশ্যই ফিফটি পার্সেন্ট বিকাশ করতে হবে। দামি কাপড় আমরা অ্যাডভান্স ছাড়া কোথাও পাঠাবো না। হ্যাঁ, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলেই খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। এগুলা কিন্তু একেবারে আনকমন, একেবারে ইউনিক ডিজাইন, ইউনিক কালেকশন। অল্প অল্প কাপড় আছে, ভেলভেট কাপড় তো এটা দামি কাপড়, আমরা অল্প অল্প করে অর্ডার করে আনছি। সো আপনারা যারা নেওয়ার খুব ফাস্ট কাপড়গুলো কনফার্ম করে নিতে হবে, বেশি দেরি হলে কিন্তু কাপড়গুলো আপনারা পাবেন না গাইস। অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার এত সুন্দর দেখেন, ভেলভেটের নামটা দেখেন, একদম অরিজিনাল কোয়ালিটি, কোয়ালিটিফুল জিনিস। এত সুন্দর একটা কাপড়, এত সুন্দর কোয়ালিটিফুল কাপড় আপনাদেরকে দেখাচ্ছি আমরা। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এরপর দেখাচ্ছি এই যে জর্জেট কাপড়গুলো আমরা দেখাচ্ছি, এটারও সেম প্রাইস, বহর সেম, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, জর্জের মধ্যে খুবই সুন্দর, অনেক আনকমন। ওয়াও, আল্লাহর রহমতে প্রত্যেকটা কালেকশন এত সুন্দর আজকে আপনাদেরকে দেখাইতেছি আমরা। আপনারা যদি আপনার কাজ কাপড় দেখেন, যখন অর্ডার করে বাসায় নেবেন তখন অবাক হয়ে যাবেন না আসলে কি একটা জিনিস নিছেন আপনি, এত সুন্দর, এত সুন্দর, এত আনকমন, এত সুন্দর নিখুঁত কাজ করা, মানে ফিনিশিং এত ভালো এই কাপড়গুলার, এতটা আনকমন, এতটা ইউনিক কাপড়ের প্রশংসা না করে পারতেছি না। তো গাইস আপনারা যারা নেবেন তাড়াতাড়ি কিন্তু অর্ডার নিয়ে নিয়ে নেন, অর্ডার দেওয়া কাপড়গুলো হাতে নিয়ে নেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে নেবেন এই কাপড়গুলো। আর এত সুন্দর কাপড় আপনাদের দেখাইতেছি, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবচেয়ে বেস্ট কোয়ালিটি কালেকশন, আনকমন কাপড় আপনারা একমাত্র আমাদের কাছেই পাবেন গাইস। সো আমাদের ফেসবুক পেজটিকে আপনারা ফলো করে রাখবেন। আমাদের ফেসবুক পেজে এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সো এগুলো ছবিও ছাড়া আছে আমাদের ফেসবুক পেজে, আরও আদার্স অনেক কালেকশন আছে। আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে দেখবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে সোজা ক্লিক করলেই চলে যাবেন। ওয়াও, দেখেন সাদাটা আরও জোস, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এতটা কোয়ালিটিফুল। আপনারা আসলে যখন অর্ডার করে বাসায় নেবেন তখন বুঝতে পারবেন এই কাপড়গুলো। আর এখন আপনাদেরকে আমরা কিছু কারচুপি ডিজাইন দেখাই দিব। এগুলো ভিডিও আসতেছে আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, ভিডিও আসতেছে, অবশ্যই সুন্দর ভিডিও।